আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের সবার রিকোয়েস্টের একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের নতুন ভ্যারিয়েন্টের গঙ্গার ক্যাটালগের থ্রি পিস। সো এগুলো প্রাইসগুলো কিন্তু একেবারে রিজনেবল, মাত্র নয়শো টাকাতে আপনারা কিন্তু পেয়ে যাবেন। সো আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা কালারে দেখিয়ে দিচ্ছি। আর দেখানোর আগে আমাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আপনি পারচেস করতে পারবেন। অ্যান্ড আমাদের চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। যে শোরুমে এই ড্রেসগুলি অ্যাভেলেবল পাবেন একটু পরে আপনাদেরকে বলে দিব। তো এটা হচ্ছে কামিজটা, just have a look, yellow colour কালারের মধ্যে এত সুন্দরভাবে ডিজাইন করা আছে, একদম চোখে লেগে থাকার মতো। যারা হচ্ছে একটু অফিসিয়াল একটু ডিফারেন্ট কালেকশন পছন্দ করেন, যে সবার থেকে একটু ইউনিক থাকতে চান, আপনারা অবশ্যই এগুলো নিয়ে নেবেন। তো এটা হচ্ছে কামিজের নেকটা। কামিজের নেকের এখানে সুন্দরভাবে একটি ইয়োকের মতো করে ডিজাইন করা আছে। হাতার কাপড়টা এই পাশ থেকে চলে আসবে। আর এটা হবে কামিজের নিচে থাকবে। ফ্যাব্রিকগুলো পরতে খুবই কমফোর্টেবল হবে। ওড়না অ্যান্ড সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম সলিড কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, একেবারে সফট কাপড়ের মধ্যে। আর এগুলো যে ওড়নাগুলো থাকবে ভিউয়ার্স, ওড়নাগুলো কিন্তু কটনের মধ্যে আপনারা পাবেন। ক্যারি করতে খুবই ইজি হবে। আর যেহেতু আমি শুরুতে বলেছিলাম কাপড়গুলি পরতেও খুবই কমফোর্টেবল হবে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে। আসলে এত কম দামে এত সুন্দর ড্রেস আর কোথাও পাবেন না। যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত এগুলো অর্ডার করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশেই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এগুলো আমাদের ধানমন্ডি যে শোরুমটা আছে, ধানমন্ডি শোরুমে পাবেন, because এগুলো আমাদের স্টকগুলি খুবই কম আছে, এই জন্য চাঁদনি চকের শোরুমে আমরা দিচ্ছি না। সো যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন। আসার সময় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো সরাসরি এসেও পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর আপনারা সবাই জানেন আমাদের মেইন আউটলেটটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. সো আপনার সেখানে অন্যান্য ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন। আর যাওয়ার সময় অবশ্যই স্ক্রিনশটগুলো সাথে নিয়ে চলে আসবেন, তাহলে কিন্তু আপনার ড্রেস যেটা পছন্দ করে আসবেন সেটা কিন্তু খুব ইজিলি আপনি ফাইন্ড আউট করতে পারবেন। সো এটা হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি কালার। এটা হবে কামিজটা একদম লাইট কালারের মধ্যে, এটা হবে কামিজের নিচে থাকবে। এখন হচ্ছে এটার যেই ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা, আর ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর ওড়না, চমৎকারভাবে ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র নয়শো টাকা করে। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।